মমতা বিজেপির দালাল। মমতার টিকি আরএসএস এর হেডকোয়ার্টারে বাঁধা রয়েছে। বিজেপির টাকায় তৃণমূল তৈরি হয়েছে। নদীয়ার Krishnanagar এ নির্বাচনী প্রচারে এসে তৃণমূল এবং বিজেপিকে একযোগে আক্রমণ করলেন cpim নেতা mahammad selim. বুধবার Krishnanagar loksabha কেন্দ্রের cpim মনোনীত জোট প্রার্থী sm সাদির সমর্থনে নির্বাচনী প্রচারে আসেন mahammad selim. এদিন প্রথমে তিনি Krishnanagar কদমতলা ঘাট থেকে নির্বাচনী প্রচার শুরু করেন। তারপর Krishnanagar এর প্রায় প্রতিটি রাস্তায় মিছিল করেন তিনি। এদিন প্রার্থীকে নিয়ে প্রচারের সময় cpim ও কংগ্রেস কর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
আপনার পজিশন?
বর্তমানে আমরা গোটা দেশে আরএসএস এর মোদী সরকারকে উৎখাত করার জন্য চেয়েছিলাম সবাই এক কাট্টা হোক, কিন্তু যেহেতু মমতার টিকি বাধা আছে আরএসএস এর হেডকোয়ার্টারে, তৃণমূল কংগ্রেস তৈরি হয়েছিল বিজেপির টাকায় এবং আরএসএস এর পরিকল্পনায়।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে যারা বিজেপির লোকজন ছিল তারা সব তৃণমূলে ঢুকে গেছিল, আরএসএস কার্ডার ছিল, মমতাকে আরএসএস দুর্গা সাজানো হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখনও ক্ষোভ থেকে বার করা হয় যখন তার প্রয়োজন হয়।
হুম
ইন্ডিয়া ব্লক যখন ঐক্যবদ্ধভাবে লড়ছিল তখন মমতাকে দরকার হলো আরএসএস নির্দেশে তিনি ইন্ডিয়া ব্লক থেকে বাইরে বেরিয়ে গেলেন, শুধুমাত্র নিজের ভাইপোকে বাঁচানোর জন্য।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
গোটা রাজ্যকে বাজি ধরলেন।
হ্যাঁ হুম
এটা রাজ্যের মানুষ বুঝে গেছে, মোদির দালাল মমতা বুঝে গেছে জনতা, এটা হচ্ছে আপডেট।
দাদা
এবং সেজন্য পশ্চিমবঙ্গে আমরা বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের সঙ্গে সঙ্গে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করছি।
হ্যাঁ ঠিক আছে
সুতরাং বিজেপি তৃণমূল বিরোধী শক্তিগুলোকে এককাট্টা করছি, বাম এবং কংগ্রেস এই জন্য এককাট্টা হয়েছে, আর সেজন্য মানুষ তাদের সঙ্গে চলে আসছে।
দাদা। হ্যাঁ।
Krishnanagar থেকে নিলয় ভট্টাচার্যর রিপোর্ট, Onkar Bangla.